বিএনপি ভালো ভাই, বিএনপি থাকলে কোনো ইসলাম বিরোধী করে না, কোরআন বিরোধী করে না, মুসলমানকে আমরা শাস্তি দেই না। আমাদের
জামাতই ভালো।
জামাতই ভালো কেন? জামাত ভালো কেন?
জামাত আছে সকলে আমরা শান্তিভাবে করতে চলতে পারবে।
এরা ইলেকশন না হতেই আগে এটা দখল করছে, সাইকেলের দল করছে, ধানের দল করছে, কামান করছে, খালি কুবানের দরকার এলা খালি।
সত্য সৎ নির্ভীক, কোনো চাঁদাবাজি নাই তাদের।
সামনে কোন সরকার আসলে আরো ভালো থাকবেন?
শেখ হাসিনা।
শেখ হাসিনা।
আমার আশা তো এই সরকার আর দীর্ঘদিন থাকলে ভালো লাগে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি।
সামনে কোন সরকার আসলে ভালো থাকবেন?
যে সরকার আসবে ওটাই যে ভালো আসবে।
আপনি কাকে চাচ্ছেন?
হ্যাঁ, বিএনপি।
আপনি কাকে চান?
হ্যাঁ।
শোনো, এরা সত্য কথা বলার গেলেও শত্রুতা বাড়ে। এখন কি বলবো বলেন, বাংলাদেশের নির্বাচন নির্বাচন নয়, এটা মানুষ জব করার নির্বাচন, বুঝতে পারলেন? এখন কি বলবো, আমার এটুকু বলাই শেষ।
আপনি বলেন।
এখানে বলেন, এখানে এখানে।
আমরা আশা করি গত সতেরো বছর আমরা ভোট দিতে পারিনি, আগামী বছরে আমরা ইনশাল্লাহ নির্বাচন হলে ভোট দিতে পারবো। যে দল আসলে আমাদের দেশ ভালো থাকবে, ভালো চলবে, সে দলকে আমরা নিয়ে আসার চেষ্টা করবো।
পার্সোনাল বিষয় কাকে আশা করেন?
না, সেভাবে তো বলা পারবো না এখন কোন দল আসবে। আমরা
সামনে কাকে চান আপনারা আসলে?
জামাতে ইসলাম হোক।
কেন জামাত ইসলাম?
আমরা অন্য দলকে দেখছি তো, হ্যাঁ, এখন এটা দেখবো।
আপনারা কাকে চাচ্ছেন?
জামাত।
জামাত কেন?
জামাত থাকলে বলে দেশে ভালো শাসন হবে।
কি খাবেন? আচ্ছা, সামনে তো নির্বাচন, আপনার কাকে আশা করেন এই আসনে?
আমি আর কি কমবো এখন তো, কেরা দাঁড়াবে কি সমাজ তারা সিদ্ধান্ত তো পরে।
কোন দলকে চাচ্ছিলেন আপনারা? বিএনপি, জামাত বা অন্য কোনো দল?
আমি কিচ্ছু করার পাবো না বা, এখন সামনে ইলেকশন আসুক ইনশাল্লাহ, আল্লাহ রহমত।
দাদা কেমন আছেন?
হ্যাঁ ভাই, ভালো আছি।
আপনার সামনে কোন দলকে চাচ্ছিলেন এই আসনে?
জামাতই ভালো।
জামাতই ভালো কেন? জামাত ভালো কেন?
জামাত আছে সকলে আমরা শান্তিভাবে করতে চলতে পারবে।
আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
সামনে কোন দল আসলে আপনারা ভালো থাকবেন?
মত যেটা আছে জামাত, আমার মনে হয় ইসলাম যেটা হলো, ইসলাম প্রচার করবে সেটাই ভালো ইসলামের জন্য।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালাম, আলহামদুলিল্লাহ।
আরো ভালো থাকবেন কোন সরকার আসলে?
জামাত সরকার আসলে।
কেন জামাত সরকার ভালো থাকবেন?
সত্য সৎ নির্ভীক, কোনো চাঁদাবাজি নাই তাদের। জি।
হ্যাঁ বলেন ভাই, আপনারা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
সামনে কোন দল আসলে আপনারা ভালো
যে দল দেশ ও জনগণের কাজ করবে সে আসলেই ভালো। সবাই দেশের জন্যই কাজ করে, যে আসবে সেই করবে। আমাদের দেশ তো এমনিতেই উন্নতির দিকে চলে গেছে, এখন এর ধারাবাহিকতায় যে আসবে সে উন্নয়নের দিকেই নিয়ে যাবে আর কি, সে যে কোনো দলই আসুক। ভাই, ভোট ওটা নির্বাচনের আগেই ডিসাইড করা হবে। যা জনপ্রিয়তা এখনো তো সেরকম পরিবেশ তৈরি হয়নি, পরিবেশ তো সম্ভাব্য বিএনপি আসারই সম্ভাব্যটা। আমাদের জয়পুরহাট এক আসনে বিএনপির প্রভাবটাই অনেক বেশি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
সামনে কোন সরকার আসলে ভালো থাকবেন?
জামাত।
কেন জামাত? কেন
জামাত তো অনেকদিন থেকে আসে নাই, আসুক দেখা যাক ইনশাল্লাহ।
চাচা কেমন আছেন?
ভালোই আছি।
সামনে কোন সরকার আসলে আপনারা ভালো থাকবেন?
আসুক দেখি কোন সরকার আসে, দেখা যাক। আমরা এখন তো ভোট দিব আমরা।
আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
সামনে কোন সরকার আসলে আরো ভালো থাকবেন?
জি,
সামনে কোন সরকার আসলে ভালো থাকবেন?
কোন সরকার এখন যে আসলে ভালো থাকা যাবে সেটা এখন আল্লাহ মালিকের জানা যায়।
তাও ঠিক আছে, তারপর আপনার আশা আছে না যে এই সরকারটা আসলে হয়তো আমার এখানে কাজ ভালো হবে?
আ- হ্যাঁ, না না ঠিক আছে। এখন শোনো, ঘটনা হইলো বাংলাদেশের ইলেকশনে যে কবে আর হবে এটাই বলা মুশকিল তো। বলছে, হ্যাঁ, যাক আল্লাহ যাক চাবে, আল্লাহ যাক সম্মান দেবে সে হবে, বুঝলে? এই এখন তো বোঝা যাচ্ছে যে হয়তো জামাত ইসলামে আসতে পারে, বুঝছো, এরকম।
ভালো আছেন?
হ্যাঁ,
সামনে কোন সরকার আসলে আপনার ভালো থাকবেন?
জামাত।
জামাত কেন?
জামাত একবারও আসেনি, সামনেবার আসুক।
চান জামাত একবার আসলে আসুন।
হ্যাঁ।
আচ্ছা, ভালো আছেন?
হ্যাঁ আছি।
সামনে কোন সরকার আসলে আরো ভালো থাকবেন?
শেখ হাসিনা।
শেখ হাসিনা? শেখ হাসিনা তো আজ আসবে না, সে তো নির্বাচন দাঁড়াবে না।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এদিকে শেখ হাসিনাই ভালোবাসে।
সেখানে শেখ হাসিনা নির্বাচন আসবে না, তাই ভোট দিবেন না শেখ হাসিনা হলে?
দেবো, দেবো না কেন? যে সরকার আসবে ওই সরকারে কি দিব।
তাহলে কোন সরকারকে দিবে শেখ হাসিনা ছাড়া?
এখন ভালো মন্দ দেখতে হবে।
দেখে তারপর দিবে।
হ্যাঁ।
আচ্ছা, আপনার মতো শেখ হাসিনা ভালো ছিল?
হ্যাঁ, ভালো।
আচ্ছা, ভালোই আছে। আসসালামু আলাইকুম।
সামনে কোন সরকার আসলে আরো ভালো থাকবেন?
এই কি বলবো আমি,
কাকে যাচ্ছেন, বিএনপি, জামাত বা অন্য কোন দল?
জামাত।
জামাত কেন?
মুসলমান হয়েছি, মৃত্যু হলে তো জামাতেরই দরকার।
জামাত দরকার।
হুম।
আচ্ছা ঠিক আছে, ওকে।
কেমন আছো তুমি?
তো তো ভালো আছি।
নাম কি তোমার?
ভালো আছি।
নাম কি তোমার?
সুমাইয়া। সুমাইয়া।
কোথায় পড়ো?
Class one. Two. Class two.
Class টুতে?
হুম।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালোই আছে।
সামনে কোন সরকার আসলে আরো বেশি ভালো থাকবেন?
কোন সরকার?
নির্বাচন তো তাকে জামাত কেন?
জামাত। বিএনপি আওয়ামী লীগ এলা তো দেখনো, জামাত না কি করে দেখি। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
যে দেশের জন্য কাজ করবে সেই ভালো। না, এটা জনগণ যাক রায় দিবে। আমি চাই একটু কোরআনের, আল্লাহর কোরআনের দলই আসুক। এটা কোরআনের দল মানে জামাত ইসলাম। আওয়ামী লীগ দেখলাম, বিএনপি দেখলাম, একটু জামাতক দেখি পাঁচ বছর। হ্যাঁ।
ভোটার হয়েছো?
জি জি,
হ্যাঁ, সামনে কোন সরকার আসলে আপনার ভালো থাকবেন?
জামাত ইসলাম।
কেন?
সবই তো দেখলাম, আওয়ামী লীগ, বিএনপি দেখলাম, জামাতে ইসলাম কেমন চালায় দেখি।
এটা কি আপনার ফার্স্ট ভোট?
জি, ফার্স্ট ভোট।
প্রথম ভোটটা আপনি দিবেন।
জি, আলহামদুলিল্লাহ।
সামনে কোন সরকার আসলে ভালো থাকবে?
আমাদের সামনের সরকার সতেরো বছর যে ছিল না, আমাদের বিএনপি ভালো ভাই। বিএনপি থাকলে কোনো ইসলাম বিরোধী করে না, কোরআন বিরোধী করে না, মুসলমানকে আমরা শাস্তি দেই না, আমাদের মসজিদে যেতে পারি না আওয়ামী লীগ সরকার থাকাকালীন ভাই। এই বলে আমরা বিএনপিকে চাই। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো। সরকার এখন জনগণদের রাস্তা আছে সেরাই। আমি তো চাচ্ছি ওই বিএনপিকে। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
এবং সংযোগ বিচ্ছিন্নকারী দলকে প্রদর্শনের স্বার্থে পরিশোধিত বিলের কপি সংযোগস্থলে
কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
সংরক্ষণ করুন। সংযোগ বিচ্ছিন্ন এড়াতে আপনার
সামনে কোন সরকার আসলে ভালো থাকবেন?
অবশ্যই জামাতে ইসলাম,
সকল বকেয়া বিদ্যুৎ বিল দ্রুত পরিশোধ করুন এবং সংযোগ বিচ্ছিন্নকারী দলকে প্রদর্শনের স্বার্থে
কারণ তাদের মধ্যে সৎ সাহস আছে, মানে দেশ চালানোর মতো সর্বযোগ্যতা আছে আর কি, এই জন্য। জি।
আপনি কাকে
পরিশোধিত বিলের কপি
হ্যাঁ,
সামনে কোন সরকার আসলে ভালো থাকবেন?
সংযোগস্থলে সংরক্ষণ করুন।
সামনে জামাত সরকার আলে ভালো হবে, যেহেতু ভালো, অবশ্যই জামাত দেখা যাচ্ছে ভালো।
অন্যথায় বকেয়ার কারণে যে কোনো মুহূর্তে আপনার সংযোগ বিচ্ছিন্ন করা হবে। অনুরোধ ক্রমে কর্তৃপক্ষ জয়পুরহাট পল্লী বিদ্যুৎ সমিতি।
জামাত ইসলামকে চাই আমি। জামাত ইসলামের কাজ কার্যক্রম সবকিছু ভালো, এই জন্য জামাত ইসলামকে আমি চাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
সামনে কোন সরকার আসলে ভালো থাকবেন আপনারা?
কোন সরকার এখন কোন তো যে সরকার চলে গেছে, এখন বর্তমান জেলা ভালো দুটো আছে, এখন কোনটা?
শোনো
কোনটাকে চাচ্ছেন আপনি?
হ্যাঁ, কোনটা কোন দিন?
শোনো, এক চোর গেছে আবার এক চোর আসবে বিএনপি, জামাত হলে ভালো হয়।
আপনি আপনি কাকে চান? জামাত নেই?
আমি বিএনপি করি কিন্তু আমার পছন্দ লয়, এটা তো চোরের দল, যার জন্য এখন বাধ্য হয় জামাতের টাইম ভোট দেওয়া অবস্থা। প্রায় বিশ তিরিশ বছর যে বিএনপি করি, এরা ইলেকশন না হতেই আগে এটা দখল করছে, সাইকেল হাট দল করছে, ধান হাটে দল করছে, কামান করছে, খালি কুবানের দরকার, এলা খালি খালি কুবানের দরকার। হ্যাঁ, খালি আর ভোটের নাম লিবে না, জানছেন? হ্যাঁ, বিএনপি করি কিন্তু মন মতন লয় ইলা, আমার লোক লয় ইলা, ইলা খালি খালি চোরের দল, খালি খানিয়ালা।
আপনি কাকে চাচ্ছেন? ভাই আচ্ছা ঠিক আছে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি কোন সরকার আসলে ভালো থাকবেন?
আমি কোন দল,
না, কোন কোন দল আসলে ভালো থাকবেন? এই আপনি কাকে চাচ্ছেন আপনারা?
আমি ভাই বুঝে সুঝে তারপর আমি নিজের ভোটটা শুধু দিব, বুঝে সুঝে আমি আমার ভোটটা দিব।
আপনার খুব আপনার ব্যক্তিকে আসলে ভালো লাগবে যে ভালো করবে আসলে।
না, এটা বলবো না আমি, না এটা বলবো না আমি, এটা বলবো না। আমি চাকরি করি তো।
কোন সরকার আসলে ভালো থাকবেন আপনারা?
সরকার তো সব সরকার দেখলাম, একটু ইসলামী প্রজাতন্ত্র দেখি না। আমরা চাই আমরা চাই সব ইসলামী দল এক হোক, ইসলামী প্রজাতন্ত্র একটা গভর্নমেন্ট আসুক।
যদি এক না হয় তাহলে আপনি কাকে ভোট দেবেন?
এক না হলে ওর মধ্যে যেটা দেখবো ভালো, সে ভালোটা এখন এই মুহূর্তে বলা যাচ্ছে না।
কে ভালো কোনটা?
যে এখন যখন দেখবো যে নির্বাচনী ইশতেহার আসবে, রোডম্যাপ যখন তৈরি হয়ে যাবে, তখন দেখবো যে আমরা ভালোটা বেছে নিব।
আচ্ছা, কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
সামনে কোন সরকার আসলে ভালো থাকবেন?
হ্যাঁ,
সামনে কোন সরকার আসলে ভালো থাকবেন?
কোন সরকার
হ্যাঁ, আপনি আসলে কা- কাকে আশা করতেছেন?
যাকে মনে করেন ভালো লাগবে দিয়ে দিব নি।
কার কাকে ভালো লাগবে?
না, এখন নাম বলা যাবে না।
নাম বলা যাবে না।
দেশে
ব্যবসায়িকরা কি আপনারা ভয় খা- ভয় করতেছেন নাকি?
হ্যাঁ, দেশে পরিস্থিতি ভালো।
আপনাকে আপনি কি এখনো ভয় আছেন?
জি।
এখানকার ব্যবসায়িকরা আসলে একটু আতঙ্কে আছে মনে হচ্ছে আর কি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
সামনে কোন সরকার আসলে ভালো থাকবেন আপনারা?
জামাত ইসলাম বাংলাদেশ।
কেন জামাত ইসলামকে আসলে ভালো থাকবেন কেন?
ওরা ওদের মধ্যে মোটামুটি ন্যায় পরায়ণতা পরায়ণতা দেখা যায় অন্যদের তুলনায়। আর কিছু?
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
সামনে কোন সরকার আসলে ভালো থাকবেন?
যে সরকার জনগণের দুঃখ দুর্দশা বুঝবে সে সরকার আসলে ভালো।
আপনার মনে কি কে বুঝতে পারে এই আসলে আপনি কাকে আশা করতেছেন?
তো জামাত আসলে ভালো হয় মনে হয়।
কেন জামাত আসলে ভালো কেন?
জামাতারা ইসলামী আইন কানুন হিসাবে চললে আমাদের হয়তো ভালো হবে, জনগণের দুঃখ দুর্দশা বুঝবে।
এখানকার ব্যবসায়ীরা কি শান্তিতে আছে না ভয় আছে?
সব ব্যবসায় কি ভয়ে আছে, শান্তিতে কেউ নেই।
কেন ভয়?
আমাদের একটা ভয় আতঙ্ক হচ্ছে যে জনসাধারণ চলাফেরায় যে ভাঙ্গে চুরে একাকার করে দিছে, কোনো ব্যবসায়িকের দোকানই নেই, কেউ মনে করেন যে পথে পথে ঘুরে বেড়াচ্ছে, কেউ কারো মনে করেন যে টাকা পয়সা নিচে হাবিব সেগুলা তাদের ঘরই দিতে পারেনি। আবার মনে করেন যে তারা জমাজমি থুয়ে আসছে বা হয়তো বাড়ির থেকে যে পয়সা করেই নিয়ে আসছে, নিয়ে এসে দিছে, সেগুলার কোনো সুরাহাই নাই। এরকম পরিস্থিতির শিকার হয়ে গেছে। বিল্ডিং গুলান করিছে, যা যার কাছে টাকা নিছে তাকে দেয়নি, অথচ আর একজনাকে দিছে।
মানে এর জন্য আপনারা মত প্রকাশ করতে পারছেন না।
একটা যে কোনো একটা সরকার, যে কোনো একটা সরকার আসবে, সে সরকারটা যেন আমাদের জনগণের পক্ষের হয়, ভালো হয়, এটাই আমরা চাবো। আমাদের চাওয়াটা তো এটাই, আমাদের আর অন্য কিছু চাওয়া নেই।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ বাবা ভালো আছি।
সামনে কোন সরকার আসলে আরো ভালো থাকবেন?
সামনে কোন সরকার আসলে ভালো থাকবো?
হ্যাঁ,
যে সরকার দেশটা ভালোভাবে চালাতে পারবে সেই সরকারই আমরা চাই বাবা।
কোন সরকারকে চাচ্ছেন?
হ্যাঁ, আমরা তো জামাতকে চাই।
জামাত কেন?
হ্যাঁ, এখন যদি এটা ইসলামের দেশ, ইসলাম যদি চালু করতে পারতে ভালোই হবে।
জামাত ভালো চালাতে পারবে? আচ্ছা,
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সামনে কোন সরকার আসলে আপনার ভালো থাকবেন?
জামাত থেকে যে সরকার উঠবে সেটাই ভালো থাকবে।
কেন জামাত আসলে ভালো থাকবেন কেন?
এতদিন থেকে তো অনেক বিএনপি দেখলাম, জামাত আওয়ামী লীগ দেখলাম, একবার এবার জামাত দেখি জামাত কিরকম ইয়া করে।
আপনারা কাকে চাচ্ছেন?
আমরা জামাতে চাচ্ছি। হ্যাঁ।
কেমন আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ।
সামনে কোন সরকার আসলে ভালো থাকবেন?
সামনে সরকার তো ভাই আমাদের যাই দেশের জন্য ভালো করবে তার জন্য আমরা ভালো কাজ করব বা ভালো ভালো মতন ভালো মনে করব।
আমাদের আশা যে দেশের জন্য যাই উন্নয়ন করবে। এখন উন্নয়ন বিএনপি বিএনপি যদি ভালো করে তাহলে বিএনপি, আর তো জামাত যদি ভালো করে তাহলে জামাতই।
আপনি কি মনে করছেন কে কে ভালো করবে?
আমার তো মনে হয় যে এই জামাতই মোটামুটি ভালো করতে পারে এটা।
জামাত কি চাচ্ছেন?
হ্যাঁ, জামাতই।
আপনি কাকে চান?
আমি খালেদা জিয়াকে চাই। হ্যাঁ, খালেদা জিয়া ভালো, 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 ম্যাডাম, ম্যাডাম জিয়া ভালো।
কেন?
হুম।
ভাই কেমন আছেন?
বলেন। আছি আলহামদুলিল্লাহ, বলেন।
সামনে নির্বাচনে কাকে আশা করতেছেন আপনার এই আসনে?
জামাত ইসলাম আসবে ভাই ইনশাল্লাহ।
কেন জামাত ইসলাম কেন?
না, কারণ জামাত ইসলাম আসলে দেশের শান্তি প্রতিষ্ঠা হবে, এই জন্য তো।
আপনারা কাকে চান?
আমি এরা কিছু বুঝি না বাবা।
আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো।
সামনে নির্বাচনে আপনার কাকে আশা করেন আসলে?
ইলেকশনের ও আমি আর কি কমু কও?
আপনারা ভালো থাকবে।
হ্যাঁ, জামাতই তো দরকার।
জামাত দরকার কেন?
হ্যাঁ, জামাত সব কিছুই ভালো করবে। হ্যাঁ,
আচ্ছা,
জামাতেরই খুব দরকার, অন্য জায়গার দরকার, অন্য লোকের দরকার নাই।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনাদের আসনের সামনে কোন সরকার আসলে ভালো থাকবে, এই আসলে কাকে আশা করতেছেন? আপনার
আমার আশা তো এই সরকার আরো দীর্ঘদিন থাকলে ভালো লাগে।
সবাই চাচ্ছে এটা, কিন্তু হচ্ছে না।
হ্যাঁ, এইটা না, এটা তো আসলে মানে ছাত্ররা মনে হয় একটা ভুল করে ফেলছে। সেটা হচ্ছে কি, সরকার থেকে বের হয়ে ওরা নিজস্বভাবে একটা দল তৈরি করছে। দল তৈরি না করে যদি ওরা এই সরকারের সাথে সংশ্লিষ্ট থাকে, দেশের কিছু ভালো কিছু কাজ করতো, তাহলে দেশের জন্য ভালো হতো। হুম এ আলাদাভাবে দলটা গঠন করতে যায় এরা বিপদে পড়ে গেছে। ব্যক্তিগতভাবে কোনো ভয় নাই, আসলে কোনো ভয় আমাদের ভিতরে কাজ করতেছে না। কিন্তু ব্যবসায়ীরা আসলে মানে গোপনে চলতে ভালোবাসে বেশি। হ্যাঁ, আমরা ওপেন হতে চাই না, কারণ আমাদের সব সরকারের সঙ্গে আমাদের কাজ করতে হয়। হ্যাঁ, এই কারণে আমরা সবসময় নিজেকে হাইট রাখার চেষ্টা করি এবং সবার সঙ্গে কাজ করতে আমরা স্বাচ্ছন্দ্য বোধ করি।
আচ্ছা ভাই, আপনি কাকে আশা করতেছেন?
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমি আশা করতেছি বিগত সরকারগুলো আমরা দেখছি, বিএনপি দেখলাম, আওয়ামী লীগ দেখলাম, আমি চাচ্ছি নতুন করে জামাতকে দেওয়া হোক।
কেন জামাতকে কেন?
জামাতের মধ্যে আমি দেখছি যে এদের মধ্যে দুর্নীতি নাই, চকুলখুরি নাই, চাঁদাবাজি নাই, এই জিনিসটা আমি ভা- মানে ভালো লাগছে আমাকে। এবং এরা আমার মনে হয় শান্তি প্রতিষ্ঠা করতে পারবে এবং সুযোগ দেওয়া দরকার, আমি আশা মনে আশা আশা করি এবং দেওয়া হোক।
ওকে, thank you. ঠিক আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই।
আরো ভালো থাকবেন। কে আসবে সামনে, কোন দলকে আপনি চাচ্ছেন?
জামাত।
কেন জামাতকে কেন?
জামাত ভালো লাগে, আর বিএনপি সব জেলায় মারুখা এসি, জামাত ভালো বেশি। ঠিক আছে।
আচ্ছা, ওকে, ঠিক আছে।
চাচা কেমন আছেন?
ভালো বাবা।
সামনে নির্বাচন আপনি কাকে আশা করেন এখানে?
সামনে নির্বাচন যায় ভালো করবে তাকে দিব।
কে ভালো করবে আপনার মতে? কে ভালো করবে?
জামাতি কোনোদিন যায়নি, জামাতিক দিব।
বলতে জানেন থেকে তাকে দিবেন।
আচ্ছা,
জামাত কি ভালো করতে পারবে গেলে?
ভালো করবে, ঘোরা পারবো না নামাজির ব্যক্তিরা ভালো করবে না।
আচ্ছা ঠিক আছে। ব্যবসা কেমন চলতেছে?
ব্যবসা মোটামুটি খুব একটা ভালো হলো খারাপ হলো, মিডিয়াম সাইজ চলতেছে বাবা।
কেমন আছেন?
ভালো।
সামনে কোন সরকারকে আশা করতেছেন আপনারা?
এখন সামনে
নির্বাচন।
সরকার নির্বাচন কতদিনে হবে এটা তো সঠিক বোঝা যাচ্ছে না। এখন আসুক, সময় আসলেই পরিস্থিতির উপরই বলতে পারবো।
আপনি কি ব্যবসায়ী?
না, আমি চাকরিজীবী, সরকারি চাকরিজীবী।
ও চাকরি, চাকরি আরো আছে, তাহলে আপনি বলেন। কেমন আছেন আপনারা?
ভালো আছি।
এই আসনের সামনে কাকে আশা করতেছেন আপনারা
কি বিষয়ে?
এই নির্বাচন বিষয়ে?
ভোটের তো এখনো খবরই নেই।
খবর তো নাই, তারপরও আপনারা কাকে আশা করছেন আসলে?
যে ভালো লোক আসবে তাকে আমরা ভোট দেবো, যাই আসুক তাকে ভালো তুলে আমরা ভালো থাকবো।
কে আসলে ভালো থাকবে?
দল মত নির্বিশেষে ভালো লোককে আমরা চাই।
আপনি কাকে যাচ্ছিলেন আসলে?
ভালো।
বিএনপি, জামাত, অন্য কোন দল?
জামাত আলে ভালো হয়।
কেন জামাত ভালো হবে কেন?
না, ভালো হলে মানে মানে দেশের মনে হয় মেয়েদের মানে একগুলা ভালো থাকবে। মেয়েরা তো এখন বেপর্দায় বেড়ায়, এগুলো ভালো থাকবে, এগুলো আমার হ্যাঁ।
কাকে যাচ্ছেন আপনারা?
হুম,
কাকে চান এই আসনে?
অবশ্যই ভালো লোককেই চাচ্ছি।
মানে কোন দলকে যাচ্ছেন? বিএনপি, জামাত বা অন্য কোন দল?
সৎ যোগ্য প্রার্থী যাই দাঁড়াবে তাকে আমরা দিব ভোট, বুঝছেন?
ঠিক আছে, কাকে দিবেন?
এখনো তো এটা তো বলা পাচ্ছি না, এখন যে সৎ হবে তাকে আমরা দেখে সিলেকশন করবো, বুঝলেন?